Everyone, welcome to Smart Tutorial Hub. আরো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এটা প্রধানত আমাদের প্রশ্ন বিচিত্রা সিরিজ। এই সিরিজে তুমি তোমার ক্লাসের প্রশ্ন বিচিত্রার সমস্ত মডেল স্কুলগুলো পরপর পরপর সলভ করা অবস্থায় পাবে। তো খুব ভালোভাবে মন দিয়ে ভিডিওটা দেখো, প্রশ্ন বিচিত্রার পেজটা সুন্দরভাবে সলভ করে নাও, তোমার প্রশ্ন বিচিত্রায় দাগিয়ে নাও এবং বড় বড় প্রশ্নগুলো বা যেগুলো ডেসক্রিপটিভ প্রশ্ন রয়েছে সেগুলো চটপট করে খাতায় লিখে ফেলো, প্রয়োজন হলে স্ক্রিনশট করে নাও। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা চটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছে যায়। প্রশ্ন বিচিত্রা সিরিজ ছাড়াও কিন্তু আমাদের শ্রুতি সিরিজ, টনিক সিরিজ, তোমাদের নর্মাল যেগুলো ক্লাসের সিরিজ রয়েছে সবগুলো দেখতে হবে, খুব মন দিয়ে পড়াশোনা করতে হবে। তোমাদের আলাদা প্লে লিস্ট করা রয়েছে, সেই প্লে লিস্ট থেকে চটপট করে তোমাদের ক্লাসের সমস্ত ভিডিওগুলো দেখে ফেলো, ঠিক আছে? আর একটা বিষয় রয়েছে, সেটা কি, আমাদের ভিডিওগুলো একটু একটু বেশি করে শেয়ার করতে হবে, কারণ SMART TUTORIAL HUB চ্যানেলের সদস্য সংখ্যা বাড়াতে হবে। আমরা সবাই মিলে খুব ভালো রেজাল্ট করছি কিন্তু এবছরে। তোমাদের যে ক্লাসের সিরিজগুলো দেওয়া রয়েছে সেগুলো করলে, তার সঙ্গে প্রশ্ন বিচিত্রা, তার সঙ্গে শ্রুতি সিরিজ, তার সঙ্গে টনিক সিরিজ করে যদি তুমি পরীক্ষা দিতে যাও, পরীক্ষায় সম্পূর্ণ নম্বর পাওয়া থেকে কিন্তু তোমাকে কেউ আটকাতে পারবে না। আর কি, যারা শুধুমাত্র পাশ করতে চাইছো যে আমি খুব ভালো করে পড়াশোনা করা হয়নি, পরের সেমিস্টার থেকে ভালো করে পড়বো বা পরের সামেটিভ থেকে ভালো করে পড়বো, তারা কিন্তু টনিক সিরিজটা ভালো করে দেখে যাও। টনিক না খেলে পাশ করবে না তুমি ভালো ছেলে, ঠিক আছে? তাহলে আর কথা বাড়াবো না, চটপট করে তোমরা প্রশ্ন বিচিত্রা পেজটা দেখে ফেলো।
Hi everyone, welcome to Smart Tutorial Hub. আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করে নেব ক্লাস সেভেনের ray & MARTIN যে প্রশ্ন বিচিত্রা আছে সেই প্রশ্ন বিচিত্রার বিজ্ঞানের এক নম্বর স্কুলটা, ঠিক আছে? তো বিজ্ঞানের এক নম্বর স্কুল সলভের ক্ষেত্রে আমাদের সাধারণত সহায়িকা লিখেছে ray & MARTIN-এর এবং আরও অন্যান্য সহায়িকা থেকে আমরা উত্তর কালেক্ট করে প্রশ্ন বিচিত্রাটা সলভ করেছি, ঠিক আছে? তো তোমরা ray & MARTIN-এর সহায়িকাটা সঙ্গে রাখবে যাতে আমরা যে উত্তরগুলো যে পেজ নাম্বারে বলতে পারি সেই উত্তরগুলো তোমরা স্ক্রিনশট করে সেখান থেকে কালেক্ট করে নিতে পারবে, ঠিক আছে? তো প্রথম আমরা ভিডিও শুরুর আগে আমরা প্রথমত আলোচনা করে নিই যে ফার্স্ট সাবমেটিভে তোমাদের বিজ্ঞানের জন্য সিলেবাস কি থাকছে। প্রথমত তোমাদের ফার্স্ট মানে প্রথমে যেটা হবে সেটা হচ্ছে ভৌত পরিবেশ, ভৌত পরিবেশ থেকে থাকবে তাপ, তারপরে পরমাণু, অণু ও রাসায়নিক বিক্রিয়া, তারপরে থাকবে মানুষের খাদ্য। তো ভৌত পরিবেশ থেকে মোট তোমাদের চারটে এমসিকিউ থাকবে, দুটো মানে যে সমস্ত এসএকিউ থাকে সেই এসএকিউ থাকবে এবং দুটো দু নাম্বারের কোশ্চেন থাকবে। সব মিলিয়ে প্রথমে যে ভৌত পরিবেশ অর্থাৎ তাপ আছে সেই ভৌত পরিবেশের তাপ থেকে থাকবে দশ নাম্বার। তারপর দ্বিতীয় পরমাণু, অণু ও রাসায়নিক বিক্রিয়া, সেখান থেকেও চারটে এমসিকিউ থাকবে, দুটো এসএকিউ থাকবে এবং দুটো থাকবে দু নম্বরের কোশ্চেন, সব মিলিয়ে দশ নাম্বার। এবং তারপর মানুষের খাদ্য, মানুষের খাদ্য থেকেও সেম সেই দশ নম্বরেরই থাকছে। তো আমরা সিলেবাস আলোচনা করে নিলাম এবং আমরা আমরা সলভ করি স্কুলটা। তো প্রথমে আমাদের যে মডেল স্কুল ওয়ান আছে সেখানে প্রথম কোশ্চেন আমরা দেখে নিই। প্রথম কোশ্চেন আছে কি, লীনতাপ পদার্থের কি করে, অর্থাৎ কি পরিবর্তন ঘটায়, অবস্থার প্রথম উত্তর কি হবে, সি সি দাগ নম্বর, অবস্থার পরিবর্তন ঘটায়। ঠিক আছে। দ্বিতীয় কোশ্চেন কি আছে, ফুটন্ত জলের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে হবে কত হবে, এখানটায় বি এর দাগ নম্বর দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। তারপর তিন নম্বর কোশ্চেন কি আছে, এসআইতে তাপের একক কি, এসআইতে তাপের একক হলো কি, বি এর দাগ নম্বর হবে জুল। তারপর চার নম্বর কোশ্চেন আছে, বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে বলা হয়, বি এর দাগ নম্বর ঘনীভবন। তারপর পাঁচ নম্বর কোশ্চেন আছে, তাপ হলো এক প্রকার, তাপ হলো এক প্রকার কি, সি এর দাগ নম্বর শক্তি। তারপর ছ নম্বর কোশ্চেন, এ মৌল দুটি ইলেকট্রন বর্জন করলে তার চিহ্ন হবে, এর উত্তরটা কি হয়ে যাবে, বি এর দাগ নম্বর A whole to two plus. পর তারপর আমাদের সাত নম্বর কোশ্চেন, পরমাণুতে উপস্থিত নিস্তড়িত কণার নাম হলো কি, আমাদের সি এর দাগ নম্বর হয়ে যাবে নিউটন। ঠিক আছে। তারপরের কোশ্চেন আমাদের কি আছে, আট নম্বর কোশ্চেন। আট নম্বর কোশ্চেনে আছে যে যদি অক্সিজেনের যোজ্যতা দুই হয় তাহলে এইচ টু, এইচ টু কার সংকেত, জলের সংকেত, তবে এইচ টু ওতে এইচ এর যোজ্যতা হবে এ দাগ নম্বর এক। ঠিক আছে। তারপরে ন নম্বর নয়ের দাগের আমাদের কোশ্চেন আছে two H two plus O two equal to কি হয়, টু এইচ টু ও। এই বিক্রিয়াটি হলো কি বিক্রিয়া, আমাদের অপশন বি আছে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। ঠিক আছে। তারপর আমাদের লাস্ট এমসিকিউ কোশ্চেন, অর্থাৎ দশ নম্বরের question, A L two S O four whole to the power three অণুতে অক্সিজেনের পরিমাণ কত, আমাদের সি এর দাগ নম্বর হয়ে যাবে বারো। ঠিক আছে। তারপরে এবার আমরা চলে আসি দুয়ের দাগের। তারপরে আমাদের দুয়ের দাগ নম্বরের এক নম্বরে কি আছে দেখে নাও। আমাদের এক নম্বরে আছে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার এক গ্রাম জল থেকে ড্যাশ, অর্থাৎ আমরা এখানে কোশ্চেন করে নিতে পারি কত ক্যালোরি তাপ বের করে নিলে তা জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার এক গ্রাম বরফে পরিণত হবে, এর উত্তরটা হবে আশি ক্যালোরি। ঠিক আছে। তারপরের কোশ্চেনটা কি আছে, গলন ও বাষ্পীভবনের মধ্যে ড্যাশ এর লীনতাপের মান বেশি, কার লীনতাপের মান বেশি, গলন ও বাষ্পীভবনের মধ্যে বাষ্পীভবনের মান সবচেয়ে বেশি। ঠিক আছে।
তারপরে তিন নম্বর কোশ্চেন আছে, বিভিন্ন মৌলের পরমাণু জোটবদ্ধ অবস্থায় আয়ন রূপে অবস্থান করলে তাদেরকে ড্যাশ বলে, তাদেরকে কি বলে? মূলক। কি বলে? মূলক। তারপর আমাদের তিন নম্বরের প্রথম কোশ্চেন, তিন নম্বরে দেখে নিয়ে আমাদের মোট দুটো কোশ্চেন করতে হবে, কিন্তু তোমাদের জন্য তিনটেই কোশ্চেন সলভ করা আছে। তো প্রথম কোশ্চেন আছে, এ ও বি দুটি ধাতব বলকে একে অপরের সংস্পর্শে রাখা আছে, কোন শর্তে এরা পরস্পর তাপ বিনিময় করবে? এটা কোন শর্তে তাপ বিনিময় করবে আমাদের কাছে জানতে চেয়েছে। তবে এর উত্তর হবে ধাতব বলটির উচ্চতা সমান হবে। তবে কি হবে? ধাতব বলটির উচ্চতা সমান হবে, ঠিক আছে। তারপরের কোশ্চেন আমাদের কি আছে, এমজি টু প্লাস আয়নটির যোজ্যতা কত? এমজি টু প্লাস আয়নটির যোজ্যতা হবে দুই, ঠিক আছে। তারপর তিন নম্বর কোশ্চেন, সোডিয়াম পরমাণুর ভর সংখ্যা তেইশ ও পরমাণুর ক্রমাঙ্ক এগারো হলে সোডিয়ামের নিউট্রন ও ইলেকট্রন সংখ্যা নির্ণয় করো। সোডিয়ামের নিউট্রন সংখ্যা হবে কত? নিউট্রন সংখ্যা হবে বারোটি, আর ইলেকট্রন সংখ্যা হবে কত? ইলেকট্রন সংখ্যা হবে এগারোটি, ঠিক আছে। তারপরে আমরা চলে আসি চার চারের দাগ নম্বরে। চারের দাগ নম্বরে আছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। এটা দুই মার্কসের কোশ্চেন, ঠিক আছে। তো দেখে নাও, প্রথম কোশ্চেনটা আমাদের চেয়েছে সমতা বিধান, অর্থাৎ এই F E two O three plus A L তাপ দেওয়ার ফলে A L two O three plus F E, আর এটা জানতে চেয়েছে এটা কি ধরনের বিক্রিয়া, ঠিক আছে। এই বিক্রিয়াটার নাম হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, ঠিক আছে। তারপরে আর এইটা থেকে সমতা বিধানটা কি বলেছে, সমতা বিধানটা দেখে নিতে পারো। আমাদের সমতা বিধান আমরা এইখানটায় দিয়েছি, দেখো চার দাগ নম্বরে এই সমতা বিধান, এইটুকু তোমরা স্ক্রিনশট করে নেবে, ঠিক আছে। এটা হচ্ছে মেন সমতা বিধান, ঠিক আছে। তারপরে দেখে নাও চারের দুই নম্বর কি করে বলেছে কোশ্চেনটা, বিয়োজন বিক্রিয়া কাকে বলে, আর এর সঙ্গে আছে F E C L two ও F E C L three যৌগ দুটিতে F ই এর যোজ্যতাগুলি লেখো। তবে এখানটায় প্রথম কোশ্চেন আমাদের কি বিয়োজন বিক্রিয়া কাকে বলে, তোমরা দেখে নিতে পারো এখানটায় এখানটায় এই যে চারের একের নম্বর দুইয়ের দুইয়ের দাগের এই উত্তরটা, ঠিক আছে। এখানে বিয়োজন বিক্রিয়া কি বলেছে, যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগ বিয়োজিত হয়ে একাধিক যৌগ বা মৌলে পরিণত হয় তাকে বিয়োজন বিক্রিয়া বলে। এই বিক্রিয়াটি হলো প্রত্যক্ষ বিক্রিয়ার বিপরীত রূপ, অর্থাৎ যে প্রত্যক্ষ বিক্রিয়া আছে সেই প্রত্যক্ষ বিক্রিয়ার বিপরীত রূপটা হলো এইটা, ঠিক আছে। তারপরে আমাদের তার সঙ্গে ছিল F E C L two ও F E C L three, এই যৌগ দুটিতে F ই এর তাহলে তার সঙ্গে আমাদের কোশ্চেন কি আছে, F E C L two ও F E C L three এই যৌগ দুটিতে Fe এর যোজ্যতা কত জিজ্ঞেস করেছিল। তবে Fe এর যোজ্যতা কত, দুই তিন, ঠিক আছে। তবে প্রথমটার উত্তর হবে দুই এবং দ্বিতীয়টার হবে তিন, ঠিক আছে। তারপরের কোশ্চেন আমাদের কি বলেছে, তারপরের কোশ্চেন বলেছে যদি এক্স মৌলের যোজ্যতা টু ও ওয়াই মৌলের যোজ্যতা থ্রি হয় তাহলে এক্স ও ওয়াই মৌল দ্বারা গঠিত যৌগের সংকেত লেখো। আর তার সঙ্গে কি কোশ্চেন আছে, মিথেনের সংকেত, ঠিক আছে। তো আমাদের দেখে নিতে পারো এখানটায় এক্স ও এক্স এর মৌলের যোজ্যতা দুই এবং ওয়াই মৌলের যোজ্যতা যদি তিন হয় তাহলে এখানটায় আমাদের গঠিত সমীকরণ হবে এক্স থ্রি ওয়াই টু। কারণ যোজ্যতা থেকে সমীকরণ গঠনের ক্ষেত্রে আমাদের কি করতে হয়, মানে এক্স এর মৌলের যোজ্যতা ধরে নিই ধরে নাও দুই বলেছে এবং ওয়াই মৌলের যোজ্যতা তিন, তাহলে এক্স এই ওয়াই মৌলের যোজ্যতার সঙ্গে এক্সটার গুণ হবে এবং এক্স মৌলের যোজ্যতার সঙ্গে ওয়াইটা গুণ হবে, ওই জন্য এই সমীকরণটা গঠিত হয়, ঠিক আছে। তারপরে এর সঙ্গে আমাদের বলেছে মিথেনের সংকেত লেখো। মিথেনের সংকেত আমাদের কি, মিথেনের সংকেত সি এইচ ফোর, ঠিক আছে। তারপরের কোশ্চেন আমাদের কি বলেছে, চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেন বলেছে কোনো বস্তু দ্বারা গৃহীত ও বর্জিত তাপের পরিমাণ কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে। আর তার সঙ্গে বলেছে জিরো ডিগ্রি সেলসিয়াস ও কুড়ি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার দুটি বস্তুকে একে অপরের সংস্পর্শে রাখলে কোন বস্তুটি তাপ গ্রহণ করবে। তো আমাদের চার নম্বরের প্রথম কোশ্চেনটা কি বলেছে, কোনো বস্তুর দ্বারা গৃহীত ও বর্জিত তাপের পরিমাণ কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে। এখানটা আমাদের উত্তরটা হয়ে যাবে বস্তুর ভর, বস্তুর উপাদান আর কি বস্তুর উষ্ণতার হ্রাস বৃদ্ধি, বস্তুর উষ্ণতার হ্রাস বৃদ্ধি, ঠিক আছে, হ্রাস ও বৃদ্ধি, ঠিক আছে। তো আমাদের এই কোশ্চেনগুলো সব হয়ে গেল। তারপরে আমাদের কি আছে, পাঁচ নম্বর কোশ্চেন কি বলেছে, পাঁচ ডিগ্রি সেলসিয়াস ও চল্লিশ ডিগ্রি, ও দাঁড়াও তার আগে আমাদের কোশ্চেনটা কি ছিল, দশ ডিগ্রি সেলসিয়াস ও দুই কুড়ি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার দুটি বস্তুকে একে অপরের সংস্পর্শে রাখলে কোন বস্তুটি তাপ গ্রহণ করবে। তো এক্ষেত্রে কোন বস্তুটি, এখানটায় যেহেতু দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কি বেশি, তাহলে এখান থেকে কুড়ি ডিগ্রি থেকে দশ ডিগ্রি তাপমাত্রায় তাপ গ্রহণ, দশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাটাই তাপ গ্রহণ করবে, ঠিক আছে। তবে অ্যান্সার হয়ে যাবে আমাদের দশ ডিগ্রি সেলসিয়াস। তারপরে আমাদের কি আছে, তারপরে কোশ্চেনটা আমাদের আছে পাঁচ ডিগ্রি সেলসিয়াস ও চল্লিশ ডিগ্রি সেলসিয়াসকে ফারেনহাইটে পরিবর্তন করো। তো পাঁচ ডিগ্রি সেলসিয়াস ও চল্লিশ ডিগ্রি সেলসিয়াসকে ফারেনহাইটে পরিবর্তন করলে কি আমাদের একটু দেখে নাও। এখানটায় এখানটায় আমরা ধরি ফারেনহাইট স্কেলের উষ্ণতা এফ, ঠিক আছে। আমরা সূত্রটা কি জানি, C by five equal to F minus thirty two by nine. তো এখান থেকে আমরা সমীকরণ প্রতিষ্ঠা করতে পারবো। তো এখানটা আমাদের সি এর মান বলে দিয়েছিল কি পাঁচ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, পাঁচ ডিগ্রি সেলসিয়াস বলে দিয়েছিল, আর চল্লিশ ডিগ্রি সেলসিয়াস কে ফারেনহাইটে পরিবর্তন করতে বলেছে, ঠিক আছে। তো পাঁচ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সি, তবে আমরা এখানে পাঁচ পাঁচ বসিয়ে নিতে পারছি, equal to F minus thirty two by nine. তবে এখানটায় কেটে গেলে এই সমীকরণটা তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তারপরে এরপরে বলেছে আর চল্লিশ ডিগ্রিকে ফারেনহাইটে পরিবর্তন করি, পাঁচ ডিগ্রি ও চল্লিশ ডিগ্রি, তবে চল্লিশ ডিগ্রিটাও সেম এর মতো হবে, তবে এখানটায় সি ইকুয়াল টু তবে কত হবে চল্লিশ ডিগ্রি। তবে চল্লিশ ডিগ্রি আমি যদি সি এর জায়গায় লিখি তবে চল্লিশ বাই পাঁচ equal to F minus thirty two by nine, ঠিক আছে। তো চল্লিশ পাঁচের সঙ্গে চল্লিশ কাটলে কত, তাহলে পাঁচ দিয়ে যদি চল্লিশ কাটি তবে কত হচ্ছে পাঁচ আটে চল্লিশ। তবে এখানটায় কোনাকুনি গুণ হবে, তবে নয়ের সঙ্গে আট গুণ করলে কত হয় বাহাত্তর equal to F minus thirty two, ঠিক আছে। তবে এখানটা এফ ইকুয়াল টু কত হবে seventy two plus thirty two, তবে এফ ইকুয়াল টু কত হবে ওয়ান হান্ড্রেড ফোর, একশো চার, ফারেনহাইট স্কেলে একশো চার ডিগ্রি ফারেনহাইট তবে, ঠিক আছে। তবে আমাদের পাঁচ ডিগ্রি সেলসিয়াস যখন হচ্ছে তখন উত্তর হচ্ছে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আর যখন আমাদের ফারেনহাইট স্কেলে বার করতে বলছে চল্লিশ ডিগ্রি তখন আমাদের উত্তর হচ্ছে একশো চার ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তো আমাদের এর পরের কোশ্চেন কি আছে, উষ্ণতা বা তাপমাত্রা কোন যন্ত্রে মাপা হয়, মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন, ঠিক আছে। তো উষ্ণতা ও তাপমাত্রা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়, এটার উত্তর হবে থার্মোমিটার। কি উত্তর হবে? থার্মোমিটার, ঠিক আছে। তারপর মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন, এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে। এটা তোমাদের ray & MARTIN সহায়িকার পেজ নাম্বার একুশে আছে। ray & MARTIN সহায়িকা দেখে নিতে পারো এখানটায়, ray & MARTIN সহায়িকার পেজ নাম্বার একুশের এই যে মাটির কলসিতে জল ঠান্ডা থাকে কেন, ঠিক আছে। এখান থেকে মাটির কলসিতে জল ঠান্ডা থাকে কেন, এই ray & MARTIN সহায়িকার একুশ পেজ থেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে। আমাদের আমাদের তার পরের কোশ্চেনটা কি আছে, তার পরের কোশ্চেনটা কিছু নেই। এবার আমরা চলে আসি লাইফ সায়েন্সে। লাইফ সায়েন্সের প্রথম কোশ্চেন কি আছে? এমসিকিউ কোশ্চেন, আমাদের চারটে এমসিকিউ থাকবে বলা হয়েছিল, চারটে এমসিকিউ আছে, পাঁচটা আছে, তার মধ্যে চারটে করতে হবে। তো দেখে নিতে পারো। প্রথমে প্রথম কোশ্চেন, খাদ্য যে উপাদানের অভাব হলে রাতে দেখতে কষ্ট হয় তা হলো কি? ভিটামিন, ঠিক আছে, অপশন এ। তারপর দু নম্বর কোশ্চেন কি আছে? মানুষের চুল ও নখে যে প্রোটিন থাকে তার নাম কি? Keratin, option A keratin. তারপর তিন নম্বর কোশ্চেন, জলে গুলে যায় এমন একটি ভিটামিনের নাম লেখো। জলে গুলে যায় কোন ভিটামিন? Vitamin B. তারপর ভিটামিন ডি এর অভাবজনিত রোগ কি? এখানটায় এই যে তিনটে রোগ আছে, তিনটে কোনোটি নয়, অপশন বি হবে রিকেট, ঠিক আছে, এটা শিশুদের রোগ এই রিকেট। তারপর পাঁচ নম্বর কোশ্চেন আছে কি আমাদের, খাদ্যে যে উপাদান থেকে শক্তি পাওয়া যায় না তা কি? এখানটায় প্রোটিন থেকে আমরা শক্তি পাই, শর্করা থেকে শক্তি পাই, লিপিড থেকেও শক্তি পাই, কিন্তু আমরা কি থেকে শক্তি পাই না? ভিটামিন থেকে শক্তি পাই না, ঠিক আছে। তারপরে আমাদের দু নম্বর কোশ্চেন কি আছে? দুয়ের দাগের কোশ্চেনে আছে প্রথম কোশ্চেনটা, লিপিডের একটি উদ্ভিজ্জ উৎস লেখো। লিপিডের একটি উদ্ভিজ্জ উৎস কি? বাদাম, সয়াবিন। কি? বাদাম, সয়াবিন। তারপরের কোশ্চেন আমাদের কি আছে? উচ্চ রক্তচাপ যে খনিজ মৌলের সঙ্গে সম্পর্কিত তা হলো কি? সেটা হলো সোডিয়াম, সোডিয়াম। তারপর শ্বেতসার হজম হওয়ার পর যে সরল অণুতে পরিণত হয় তার নাম কি? সেটি হলো গ্লুকোজ, ঠিক আছে, হয়ে গেল। তারপর তিন নম্বর কোশ্চেন এক, মানবদেহে ফাইটোকেমিক্যালস বা উদ্ভিজ্জ রাসায়নিকের দুটি কাজ লেখো। এটা তোমাদের ray & MARTIN সহায়িকার দুশো তিরাশি পেজের পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, দুশো তিরাশি পেজের পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, ঠিক আছে, দুশো তিরাশি পেজ পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেনটা দেখে নিতে পারো। এখানটায় পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, খা বিভিন্ন খাবারে উপস্থিত ফাইটোকেমিক্যাল আমাদের কিভাবে সাহায্য করে, তো এখানটায় এই তিনটে পয়েন্ট লিখে নিও, ঠিক আছে। তারপরে আমাদের কোশ্চেন আছে কি, সংশ্লেষিত খাদ্য কাকে বলে, একটি উদাহরণ দাও। সংশ্লেষিত খাদ্য কাকে বলে, এটা তোমাদের ray & MARTIN পেজের সহায়িকার দুশো চুরাশি পেজে আটান্ন নম্বর কোশ্চেন, ঠিক আছে, দেখে নাও। এখানে দুশো চুরাশি পেজ আটান্ন নম্বর কোশ্চেনটা দেখে নাও, সংশ্লেষিত খাদ্য বলতে কি বোঝো, এই এই কোশ্চেনের উত্তরটা তোমরা লিখে নাও, ঠিক আছে, আটান্ন। তারপরের কোশ্চেন আমাদের কি বলেছে? তারপরের কোশ্চেন বলেছে উদ্ভিদের খাবার তৈরির জন্য প্রয়োজনীয় যে কোনো দুটি উপাদানের নাম লেখো। তার সঙ্গে আছে মানবদেহের কোথায় ওজন হিসেবে জলের পরিমাণ সব থেকে বেশি থাকে, ঠিক আছে। তো উদ্ভিদের খাবার তৈরির জন্য প্রয়োজনীয় দুটি উপাদান, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। দুটি উপাদান কি? এক নম্বর হচ্ছে সূর্যালোক, ও দু নম্বর হচ্ছে জল। জল ছাড়া কিন্তু খাদ্য উৎপাদন হবে না উদ্ভিদ দেহে, এবং সূর্যালোকও অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। তারপরে আমাদের কি বলেছে এর সঙ্গে, মানবদেহে কোথায় ওজন হিসাবে জলের পরিমাণ সব থেকে বেশি থাকে? মানবদেহে কোথায় সব থেকে জল বেশি থাকে? এটার উত্তর হবে যকৃতে। ঠিক আছে, তো ভিডিওটা ভালো থাকলে ভালো লাগলে তোমার সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবে যারা ক্লাস সেভেনে পড়ছে, এবং পরবর্তী এই দু নম্বর স্কুলটা করার করতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। খুব তাড়াতাড়ি আমরা দু নম্বর স্কুলটা সলভ নিয়ে চলে আসছি তোমাদের সামনে।
কি গো, পরীক্ষা চলে এসেছে, পড়াশোনা কিচ্ছু করা হয়নি, আর মাত্র এক মাস সময় রয়েছে হাতে। এই মার্চ মাসটা শুধুমাত্র তোমার সময় পাবে। তাহলে কিভাবে হোল সিলেবাসটা কমপ্লিট হবে, কিভাবে তুমি পড়াশোনা করলে একটা ভালো নম্বর পেতে পারবে, বা যাদের যাদের মনে হচ্ছে স্যার পাশ করাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে, কি করবো এখন আমরা, তোমাদের জন্য অনেক ঝাড়াই বাছাই করে প্রত্যেকটা চ্যাপ্টার খুঁজে খুঁজে আমরা নিয়ে এসেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের সিরিজ। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট যে সমস্ত প্রশ্ন মানে তোমার স্কুলের পরীক্ষায় আসবেই ফার্স্ট সামেটিভ পরীক্ষায়, সেগুলো নিয়ে আমরা নতুন সিরিজ একটা নিয়ে চলে এসেছি। কি টনিক। এটা হচ্ছে তোমাদের এক্সাম টনিক। এই টনিকের মতো মানে হচ্ছে আমার যখন অনেক শরীর খারাপ হয়েছে, এবার আমার টনিক খেতে হবে, তবে শরীর খারাপটা সুস্থ হবে। তাহলে এই পরীক্ষাটা উতরানোর জন্য, ভালো রেজাল্ট করার জন্য, পাশ করার জন্য নিয়ে এসেছি আমরা কি টনিক সিরিজ। তোমার ক্লাসের আলাদা আলাদা প্লে লিস্ট রয়েছে টনিকের, চটপট করে গিয়ে একটুখানি টনিকগুলো দেখে এসো বাবা। এই টনিক খেতে হবে না, শুধু দেখলে হয়ে যাবে, ঠিক আছে? টনিকগুলো দেখে এসে অবশ্যই কমেন্টে আমাদের জানাবে। চলো টাটা।